ফ্রিতে গাড়িও পেলাম, সঙ্গে মিষ্টির ঠোঙা, ক্যালেন্ডার। মিষ্টিটা খাই একবার। এটা কি? এ তো গরুর গুঠা।
এই জল আর খাবার নিয়ে উঠে গিয়েছি, আজকে আর নামবই না। টাকা নেবে টাকা, আমাকে দেখতে পেলে তো টাকা নেবে। পেটটা কেমন কেমন মোচড় দিচ্ছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খেলনা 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 আমার কাছে আছে, বাচ্চাদের রকমারি খেলনা আছে, মাটি কাটা গাড়ি, আর আছে রিমোট গাড়ি, আর আছে থার। আসলের উপর 10% ছাড়। আয় আয় নিয়ে যা, এইদিকে এইদিকে নিয়ে যা। উফ, এই চেঁচিয়ে চেঁচিয়ে না গলা ব্যথা হয়ে যাচ্ছে, দুদিন ধরে কোনো বিক্রি হচ্ছে না। উফ, কি যে করি। সামনে আবার pohela boishakh, বউ বলেছে শাড়ি কিনে দিতে, শাড়ি না কিনে দিলে সে পাড়ার কালুর সাথে পালিয়ে যাবে। না, যেতে দেওয়া যাবে না, আমাকে কোনো উপায় বের করতেই হবে। শুনেছি সামনে পয়লা বৈশাখে দোকানে নাকি halkhata হয়, আমিও খেলনা গাড়িতে halkhata শুরু করব। এই খেলনা সব ধারে বিক্রি করব আর হালখাতার সময় দাম বাড়িয়ে বলবো, হ্যাঁ কেউ বুঝতেও পারবে না। এইদিকে আয়, এইদিকে আয়, খেলনা গাড়ি ধারে দিয়ে যাচ্ছি, ধারের মাল একদম সস্তা দামে, ধারের মাল ধারে নিয়ে যাও। কত খেলনা গাড়ি, আয় আয় এইদিকে আয়, ধারে।
ও কাকু, বলছি ধারে মাল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ভাইপো, ধারে দিচ্ছি।
কাকু কি খেলনা গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি শোনো না, তোমার কাছে সব থেকে দামি খেলনা গাড়িটা আমাকে দাও।
দামি দামি দামি, এই দেখ সব থেকে দামি।
এত ছোট খেলনা আমি নেবো না, আমাকে বড় গাড়ি দাও।
আরে লেলা ভাইপো ছোট দেখ।
হ্যাঁ, robot gari?
হ্যাঁ রে ভাইপো, robot gari। হ্যাঁ গাড়িটা নিবি?
আমি এই গাড়িটা নেবো, দাও।
দাঁড়া, নামটা বল, বাবার নাম কি?
বাবার নাম গজেন। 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 আর তোর নাম? মোর নাম ভোলু। ভোলু। ভোলু, বাড়িটা কোথায়?
বাড়ি বাড়ি ওই তো বেলতলা।
ওই সামনের বেলতলা?
বেলতলা।
আচ্ছা আচ্ছা, বেলতলা, ঠিক আছে ঠিক আছে, এই নে।
ও কাকু, যেমন বাবার নামে লিখছো, আমাকে ওই আর একটা গাড়ি দাও না গো।
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাইপো, আমি একজনকে একটা গাড়ি ধার দিই, এমনিতে তোর অনেক টাকা বিল হয়ে গেছে। 1000 টাকা বাবাকে বলবি halkhata পাঠিয়ে দেবো, 1000 টাকা দিতে আসতে।
ও ঠিক আছে, বাবা জানে আমার কি।
হ্যাঁ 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 ঠিক আছে, তো বন্ধুরা টাকা এনে আসবে। হ্যাঁ ঠিক আছে। বাহ, ভালোই হলো, 1000 টাকা পুরো বিক্রি হয়ে গেল। হ্যাঁ
ধারে গাড়ি নিয়ে যা, এইদিকে এইদিকে।
ও আমার গাড়ি চলে robot gari, ঢিচু ঢিচু।
আরে ভোলু, তোর কাছে এত দামি robot gari কোথায় পেয়েছিস রে?
হ্যাঁ কোথায় পেয়েছি? ওই দোকানে কিনেছি, একদম না 1000 টাকা, 100 টাকায় এনেছি।
100 টাকায় তোকে এত সুন্দর robot gari দিয়ে দিল। এই আরো খেলনা আছে বল।
তোর জন্য না বড় টেডি বিয়ার আছে, তার দাম 2000 টাকা।
2000 টাকা? কিন্তু 2000 টাকা তো আমার কাছে নেই।
কত টাকা আছে?
আমার কাছে তো 500 টাকা আছে।
500 টাকা? আর ওই 500 টাকায় হয়ে যাবে।
চল চল।
যাই, কোথায় যাবি?
কেন টেডি বিয়ার আনতে?
আরে তুই গেলে দিবে না, তুই গেলে না ওই 2000 টাকা টেডি বিয়ার 2000 টাকাই নেবে, আমি গেলে না 500 টাকাই দেবে, শুধুমাত্র আমার জন্য ছাড়। কারণ ওই যে কাকুটা বিক্রি করছে না আমার বাবার বন্ধু হয়।
তুই সত্যি বলছিস?
আরে হ্যাঁ রে, আমার জন্যই ছাড় আছে। দে 500 টাকা দে।
ঠিক আছে, এই নে ধর।
তুই দাঁড়া, আমি আসছি।
আয় ধারে নিয়ে যা খেলনা, রকমারি খেলনা ধারে নিয়ে যা, ধারে, একদম ধারে।
ও কাকু।
না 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 না, আমি তোকে আগে বলেছি একজনকে একটা গাড়ি ধার দেবো। চলে যা চলে যা চলে যা।
আরে কাকু খেলনা আমি নেবো না, ওই যে চুটকি নেবে, চুটকি।
তাহলে? চুটকি? ওই সেই ভক্তিবাবুর মেয়ে চুটকি? ও চুটকি খেলনা নেবে? হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
আমি শুধু বলেছি কাকু ধারে খেলনা দিচ্ছে, বলে আমার জন্য নিয়ে আয়, আমিও নেবো।
হ্যাঁ হ্যাঁ ও
ওই পুতুলটা নেবে। আর তুমি তো জানো ওর বাবার কত টাকা।
হ্যাঁ আরে ঝিল ব্যবসায়ী, মেলা টাকা, অনেক টাকা আছে। এই যে নিয়ে যা, চুটকির জন্য নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ আমি লিখে রাখছি, ভক্তিবাবুর মেয়ে চুটকি, তাই তো? হ্যাঁ।
দূর বাবা, ভোলুটা যে কোথায় গেল? আমি তখন থেকে দাঁড়িয়ে আছি, এখনো আসছে না।
টেটে টেটে, এই নে তোর পুতুল।
এত ছোট পুতুল?
আরে এটা যে সে পুতুল নয়, এটা না এই ঘোড়ার যে লোম দিয়ে তৈরি আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আমি না আসি। হ্যাঁ লা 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 robot gari,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কাছে robot gari কোথায় ছিল রে?
robot gari কেন দোকান থেকে এনেছি রে।
দোকান থেকে এনেছিস? আমাকে একটু খেলতে দে।
খেলতে কেন তুই নিবি robot gari?
হ্যাঁ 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 হ্যাঁ,
বই শোন, তুই নি না, বিনা পয়সা হবে, বিনা পয়সায়।
বিনা পয়সায় robot gari? তুই মিথ্যা কথা বলছিস আমাকে?
না রে, বিনা পয়সায় হবে। তোর আধার কার্ড?
আধার কার্ড? খেলনা গাড়ি নেওয়ার জন্য আধার কার্ড কেন লাগে?
আরে তুই যে বাচ্চা না, সে দোকানদার জানবে কি করে?
হ্যাঁ, ও আমি বাচ্চা ছেলে কিনা তার জন্য প্রমাণ নেবে?
সেই জন্যই তো আধার কার্ড লাগে।
চল আমি তোর সঙ্গে যাবো।
আরে তুই গেলে হবে না, আরে ওই লোকটা না আমার বাবার বন্ধু হয়, শুধুমাত্র আমার জন্যই অফারটা আছে।
এই নিয়ে যা।
তুই দাঁড়া, আমি আসছি।
গরুটাকে মনে হয় আজকে স্নান করাতে নিয়ে যেতে হবে। তোকে একটু পরে আমি স্নানে নিয়ে যাব। হ্যাঁ দাঁড়া।
কাকু এই নাও।
আরে ভাইপো, তোর তো বিয়ে হয়ে গেছে, আবার কি বিয়ে করবি নাকি? কার্ড দিতে এসছিস?
না না কাকু, আরে এটা বিয়ের কার্ড নয়, এটা হলো হাল খাতার কার্ড। হ্যাঁ,
হালখাতার কার্ড আমাকে দিচ্ছিস কেন রে?
আরে হাল খাতা দেখো না, ধার বাকি করে রেখেছে, আর কি করবো।
ধার বাকি? হ্যাঁ 1000 টাকা?
হ্যাঁ,
আরে তোর ওইটুকু খেলনা দোকানে 1000 টাকা বাকি কি করে হলো?
আরে আরে তোমার ছেলে 1000 টাকার খেলনা নিয়েছে, তাই তো বাকি।
হ্যাঁ আমার ছেলে 1000 টাকার খেলা নিল আর তুই দিয়ে দিলি?
হ্যাঁ হ্যাঁ দেবো না মানে, তোমার ছেলে তুমি টাকা দেবে বললো তো, বাবা দেবে টাকা, তাই তো দিয়ে দিয়েছি।
ও ওই কুলাঙ্গারটা তোর কাছে খেলা নিয়েছে আর বললো বাবা দিবে, তুই অমনি দাঁত খেলিয়ে দিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ।
আমি কোনো টাকা দিতে পারবো না।
আরে কাকু কি বলছো, 1000 টাকা কি দিতে পারবে? তাহলে কে দেবে?
এই তুই যখন ওকে খেলাটা দিয়েছিলিস আমাকে জিজ্ঞেস করে দিয়েছিলিস?
না।
আমি ওসব পারবো না, যা যে নিয়েছে তাকে চাইবি, যা যা এখান থেকে যা।
তার মানে তুমি তোমার ছেলে দায়িত্ব নেবে না?
এনে তোর কার্ড নে, যা এখান থেকে। ও আমার ছেলেই নয়, আজ থেকে ওকে ত্যায্য পুত্র করে দিলাম।
ঠিক আছে, তোমার ছেলের কাছে কিভাবে টাকা আদায় করতে হয় আমিও জানি।
যা এখান থেকে যা।
হ্যাঁ, আমারও নাম লালু, দেখিয়ে দেবো, ফাটিয়ে দেবো, টাকা আমি আদায় করেই ছাড়বো।
হ্যাঁ তুই কি করতে পারিস করে নে। আরে যা না, যা যা। ওই কুলাঙ্গার বাচ্চারা আজও আসুক, আজকে দোকানে ধার করেছে, কাল জুয়া খেলবে, পরশুদিন মেয়েকে টোন কাটবে, সবাই তো আমার কাছে জমা খরচ নেবে, ওর দেখাবো মজা।
মন চাই মোর মেঘে।
এই এখানে বসে গান করছিস, গান করছিস, মারবে না কি করবে?
এই আমাকে মারলো কেন?
তুই সে লালু দোকানে টাকা ধার করে এসেছিস?
করে এসছি তো বাবা। আরে বাবা এমনি এমনি কি ধার করেছি? ওই যে নতুন বছরে হালকা মিষ্টির প্যাকেট দেবে।
হালকাতে মিষ্টি দিব, ওলা উঠার বাচ্চা, মিষ্টির জন্য তুই 1000 টাকা ধার করে এসছিস?
আমি কি করবো, ওই খেলাটা তো হেভি ভালো লেগেছিল, আর মিষ্টি খাবো।
ও খেলনা ভালো লাগছে বলে খেলনা নিয়ে নিছু, তুই টাকা ধার করছিস তুই মেরে দেবে, আমি কোনো মেরে দিয়ে যেতে পারবো না। তোর জন্য আমার মান সম্মান সব যাবে। ওলা উঠার বাচ্চা সব। এই শোন কি বলছি, আর বলে গেছে কালকের মধ্যে টাকা না মেটালে পুলিশ এসে তোকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, তুই কি করবি তুই ভাব।
পুলিশ এই মরেছে।
আজকে pohela boishakh, এই পয়লা বৈশাখে তার হাঁড়ির টাকা যেন ভর ভরিয়ে ওঠে ঠাকুর। জয় গুরু। যারা ধার করেছে তারা যেন আসে। আয় আয়,
তুমি আমার বাবার নামে halkhata পাঠিয়েছো কেন?
দেখি দেখি দেখি। হ্যাঁ পাঠিয়েছি,
কিন্তু আমি কি নিয়েছি?
নিয়েছি মানে তুই তো সেই টেডি বিয়ার নিয়েছিলি,
কেন? আমি তো সেই ভোলুর হাতে টাকা দিয়েছিলাম।
কিন্তু ভোলু তো আমাকে কিছু দেয়নি, আমি জানি না। তোর নামে ধার করেছে যখন তোকেই দিতে হবে।
কিন্তু কাকু আমি কোথায় টাকা পাবো?
টাকা পাবি না তাহলে আমি তোর বাবাকে বলবো।
না না, বাবাকে বললে বাবা আমাকে খুব মারবে, আর এক টাকাও দেবে না।
তাহলে তুই এক কাজ কর, তোকে টাকা দিতে হবে না। শোন শোন শোন, উপায় আছে, তুই এক কাজ কর, আজকে আমার দোকানে halkhata মানে ও ভোলু বেটা ঠিক আসবে, আর যতক্ষণ না আসে তুই আমার একটু সাহায্য করে দে, আর ও যখনই আসবে ওর সাথে টাকার হিসাবটা তুই তা দেখে নিবি, ঠিক আছে?
ঠিকই বলেছো কাকু, ও বেটা আসুক, ওর সাথে আমার অনেক বোঝাপড়া আছে।
ঠিক আছে, তুই একটু কাজ কর, আসুক কাস্টমার আসুক, আজকে হাঁড়ি ভর্তি টাকা পাবো। ভালোই টাকাটা উঠেছে, বাহ বাহ বাহ, ভালোই ভারী হয়েছে। এই হাত দিবি না, সব টাকা আমার, তুই কাজ কর।
ও কাকু, বলছি আমার নামে তুমি হালখাতার কাগজ কেন পাঠিয়েছো?
হ্যাঁ ও তুই ধার করেছিস সেই জন্য?
হ্যাঁ। কোথায় ধার করেছি? আমি তো আমার বন্ধুকে আধার কার্ড দিয়ে পাঠিয়েছিলাম খেলনা নেওয়ার জন্য।
হ্যাঁ সেটাই তো, আধার কার্ড জমা রেখে সে খেলনা নিয়ে চলে গেছে, তুই এবারে টাকাটা মেটা।
খেলনা নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
এই কাকু, কিন্তু সে তো আমাকে খেলনা দেয়নি, আমাকে এখান থেকে একটা খেলনা দাও।
হ্যাঁ, টাকা না দিলে খেলনা দেবো কি করে? আজকে হালখাতার টাকাটা দে আর আধার কার্ড নিয়ে যা, নাহলে আমি আধার কার্ডই দেবো না।
এই কাকু, টাকা তো আমার কাছে নেই, তুমি এক কাজ করো, আমাকে খেলনা দিতে হবে না, আধার কার্ডটা দাও।
থাপ্পড় মারবে কিন্তু বলে দিলাম, আধার কার্ডে হাত দিতে হলে টাকা দে।
কি, তুমি আমাকে থাপ্পড় মারবে?
হ্যাঁ।
আমি পুলিশ থানায় যাব, গিয়ে তোমার নামে বলবো তুমি আমার আধার কার্ড নিয়ে রেখেছো।
এই না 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 ভাই ভাই যাস না, এই পুলিশ থানায় কেস করবে বলছে।
তাহলে দাও আমার আধার কার্ড দাও, দাও।
ধর ধর,
মিষ্টির প্যাকেট দেবে তো?
মিষ্টিও নিতে হবে,
হ্যাঁ নেবো, দাও।
পুলিশের ভয় দেখা।
খেলনাটা কি তোমার বাবা দেবে নাকি?
ওই ক্যালেন্ডার দিয়ে দে, ক্যালেন্ডারটা দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ, যা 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 যা, হ্যাঁ হ্যাঁ যা।
আসি কাকু, হ্যাঁ আসি।
কি বাচ্চার আধার কার্ড রেখেছিলাম রে, পুরো ফেসে গেতাম। সব কিছু ওই মোটা ভলুর জন্য হয়েছে, ওকে ছাড়বো না, ওর নামেই বিলটা তুলবো। এই চল চল, ওর বাড়ি চল।
হ্যাঁ, আমার সাথে পাঙ্গা নেবে কে আছি তো দেখতে হবে। ফ্রিতে গাড়িও পেলাম, সঙ্গে মিষ্টির ঠোঙা, ক্যালেন্ডার। মিষ্টিটা খাই একবার। এটা কি? এ তো গরুর গুঠা। ছি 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 ছি, এই ক্যালেন্ডারে কি দিয়েছে দেখি? এ কি কালো ক্যালেন্ডার? কি তোর ভবিষ্যৎ অন্ধকার, তাই তো কালা। কাকু আমাকে মুরগি বানিয়েছে, তাতে কি হয়েছে? ফ্রিতে তো গাড়িটা পেয়ে গেছি, গাড়ি নিয়ে পালাই।
এই জল আর খাবার নিয়ে উঠে গিয়েছি, আজকে আর নামবই না। টাকা নেবে টাকা, আমাকে দেখতে পেলে তো টাকা নেবে। না বসে বসে মুড়িটা খাই।
আমি জানি না কাকু, তোমার ছেলের কাছে টাকা আদায় করেই ছাড়বো। এই রাস্তা দিয়েই তোমার ছেলে যাওয়া আসা করে না, এখানে দাঁড়াবো এই গাছের নিচে, যতক্ষণ না তোমার ছেলে আসে তোমাকেও ছাড়বো না, আমি বলে দিলাম, টাকা আদায় করে দেবে।
হ্যাঁ কি তুই দেখছি এরা এই গাছের তলায় বসেছে। এই মরেছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কি যে করি এবারে? না না, চুপচাপ করে আমাকে বসতে হবে, জানতে দেওয়া যাবেই না।
আজকে নতুন বছর, আবার বছরের প্রথম দিন, ভেবেছিলাম মানুষের কাছ থেকে সম্মান পাবো, এ তো সম্মান নয়, উল্টো অপমান সইতে হচ্ছে। ওই কুলাঙ্গারটা আজ আসুক, এটা দিয়ে যাবে, ওকে ধরতে পারে না, ওর কিডনি বিক্রি হলে তোর টাকা আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকবো, আসুক বেটা।
কাকু খুব পা যন্ত্রণা করছে, আমি একটু বসবো।
বুঝবি?
হ্যাঁ বস বস,
হ্যাঁ বস বস বস, আমাকে খুব ঘাম দিচ্ছে, একটু বসি।
আমিও বসে পড়ি, সবাই যখন বসছি, বেটা আজ আসুক।
ও এই এই লক্ষ্য নজর করে রাখ, আসছে কিনা মোটুরাম।
এ তো দেখছি এরা যাচ্ছেই না, এখানেই বসে আছে।
এদিকে আমার ট্যাঙ্কি পুরো ফুল হয়ে গিয়েছে, কি যে করি। আরে আর পাচ্ছি না, আর পাচ্ছি। আহা, হয়ে গেল।
জল, আকাশে তো মেঘও নেই, বৃষ্টি কোথা থেকে পড়ছে?
আরে কাকু, এটা বৃষ্টি নয়, এটা গাছের আঠা, মাঝে মাঝে পড়ে আমার গায়ে।
আচ্ছা আচ্ছা, পড়েছে। ও বেটা আসুক আজ, ওর পিঠে মার পড়বে আজ।
হ্যাঁ হ্যাঁ পড়বে, যখন এই ফুকনাটা পড়বে না, হাড় গুড় সব ভেঙে যাবে।
এই মরেছে, আবার হাগু পেয়ে গিয়েছে। না না, হাগু করা যাবে না। আরে পেটটা কেমন কেমন মোচড় দিচ্ছে। আহ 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 আহ।
এসব কি? এগুলো তো আঠা নয়, এটা মানুষের গুয়ের গন্ধ। কাকু, এটা মানুষের গুয়ের গন্ধ। কাকু,
তখন গাছের আটা নয়, মুতে থেকে উপর থেকে পড়ছে না।
কাকু, এ তো মোটা বলু, তোমার ছেলে উপরে উঠে হিসু করছে আর আগু করে দিয়েছে।
এই বজ্জার ছেলে, এক্ষুনি নিচে নেমে আয়।
নিচে নামিয়ে আয়, তোর দেখাবো মজা, তোর হাড় গুড় ভাঙবো আজকে।
তোর বদমাশি, তোরাই দেখাচ্ছিস, নিচে নেমে।
মোটা গু, মোটা মোটা গু হয়ে গেছে স্যার।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি, নেমে আয়। এই
মোটা ভোলু, আমার টাকা নিয়েছিস, আবার আমার নামে ধার করে halkhata করেছিস।
বজ্জার ছেলে, তার থেকে বাকি করে আর আমাকে কথা শুনতে হবে।
এই এই তোর গু তুই মার, তুই মার, তোর গু তুই মার, তুই মার, তুই মার।
নতুন বছরে আমার গু আমাকেই মাখিয়ে দিল। নতুন বছর আমার ভালোই গেল না।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই পয়লা বৈশাখের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের এই হালখাতার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।